হ্যালো শিক্ষক নিবন্ধন পরীক্ষার্থী, আসসালামু আলাইকুম। যারা আপনারা প্রিলিতে কোয়ালিফাই করেছেন, পরে যারা লিখিতের জন্য প্রস্তুতি নিচ্ছেন, তাদের মাথায় একটি কিন্তু প্রশ্ন ঘুরপাক খাচ্ছে যে আসলে লিখিত পরীক্ষা কবে সংগঠিত হবে। তো লিখিত পরীক্ষা কবে অনুষ্ঠিত হবে এ সম্পর্কে NTRCA এর সচিব ওবায়দুর রহমান তিনি কিন্তু জানিয়েছেন যে লিখিত পরীক্ষা আগামী মাসে অর্থাৎ হচ্ছে জুন মাসে হওয়ার কথা ছিল, কিন্তু তাদের যে প্রশ্ন, তাদের এই প্রশ্ন ছাপাতে দেরি হওয়ার কারণে তারা আসলে জুন মাসে পরীক্ষাটি নিতে পারবে না। তারা এই পরীক্ষাটি আপনার হচ্ছে জুলাই মাসে নেবে। তারা কোনো ডেট জানায়নি যে জুলাই মাসের কয় তারিখে। তবে আমি যতটুকু ধারণা করতেছি জুলাই মাসের মাঝ বরাবর দিকেই হওয়ার সম্ভাবনাটা বেশি। তো বন্ধুরা, আপনাদের কবে পরীক্ষা হবে না হবে এটা নিয়ে চিন্তা ভাবনা না করে আপনারা ঠিকভাবে পড়াশোনাটা চালিয়ে যান, পড়াশোনা কন্টিনিউ করুন। ধরুন মনে করুন যে 1 থেকে 1.5 মাস সময় আছে, এর মধ্যে আপনাদের পরীক্ষা কিন্তু হবে। তো আপনারা ঠিকভাবে পড়াশোনাটা করলে আপনাদের কিন্তু আপনাদেরই লাভ। কারণ হচ্ছে যে NTRCA, আমরা জানি যে NTRCA-তে লিখিতর উপর নির্ভর করে কিন্তু আপনাদের মার্কটা যেটা পাবেন, এই মার্কের উপর নির্ভর করেই আপনাদের শিক্ষক হতে পারবেন কি না এটি ডিপেন্ড করবে। তো সুতরাং আপনাদের অবশ্যই এটি মাথায় রাখতে হবে। আর এমনটা ভাবলে হবে না যে আমি মানে প্রিলিতে 100-র মধ্যে আমি 70-80 পেয়েছি, আমার তো রিটেনও আমি পাবো, এরকমটা ভাবলে কিন্তু আপনার ভুল ধারণা। এটি অবশ্যই আপনাদের প্রিপারেশন নিতে হবে। তো আরেকটি বিষয় যেটি আমি বলবো সেটি হচ্ছে যে আমার একটি ভিডিওতে এক ভাই কমেন্ট করেছিল যে দিগদর্শন থেকে যে গদ্য এবং পদ্যের বিষয়টি, দিগদর্শনের মধ্যে কিন্তু গদ্য এবং পদ্যের অনেকগুলো দেওয়া আছে। তা উনি বলেছিল, প্রশ্নের মধ্যে বলেছিল যে আসলে দিগদর্শন থেকে পড়বো নাকি এই যে সাহিত্য পাঠটা আছে আমাদের হচ্ছে একাদশ দ্বাদশ শ্রেণীতে যে আমরা পড়েছিলাম, এই সবার কাছে হয়তো বইটি আছে যারা বিসিএস পরীক্ষা দেয় কিংবা সরকারি চাকরির পরীক্ষা দেয়, বইটি অবশ্যই লাগে। তো এই বইটি পড়বো নাকি এই বইটি পড়বো, এটি আর কি তার প্রশ্ন ছিল ওনার। তো আমি আপনাদেরকে যেটি বলবো সেটি হচ্ছে যে আপনারা অবশ্যই NTRCA রিটেনের জন্য স্কুল পর্যায়ে 2 এর কথা বলতেছি, NTRCA রিটেনের জন্য কিন্তু অবশ্যই এই বইটি আপনাদের প্রয়োজন হবে। আমি বলবো যে দিগদর্শনের যে মানে আপনার টপিকগুলো ওরা দিয়েছে বা গদ্যপদ্যগুলো দিয়েছে, এগুলো কিছুটা ধারণা নিলে ভালো, কিন্তু অবশ্যই আপনাকে মাস্ট বি এই সাহিত্য পাঠ যেটা বোর্ড বই একাদশ দ্বাদশ শ্রেণীর, এটির উপর আপনার অবশ্যই চর্চা থাকতে হবে। তো এর গদ্যগুলো পদ্যগুলো অবশ্যই পড়বেন এবং বিশেষ করে যেটি আপনারা করবেন সেটি হচ্ছে যে আপনারা কবিতার লাইনগুলো পড়বেন ভালোভাবে এবং সেটির সারমর্মগুলো মানে কি বললো সেই লাইনটির মধ্যে কি বুঝিয়ে দিল সেগুলো পড়ার চেষ্টা করবেন। প্লাস হচ্ছে আপনারা এই যে আপনারা একটা কবিতা মনে করুন, তার পিছনে কিন্তু এই পাঠ পরিচিতি দেয়া থাকে। অবশ্যই অবশ্যই এই পাঠ পরিচিতিগুলো দেখে যাবেন, তাহলে আপনি ওই কবিতাটার উপর একটা ধারণা পাবেন, প্লাস আপনার আইডিয়াটা ভালো থাকবে, আপনার লেখার সময় অনেক উপকার আসবে। অবশ্যই এই পাঠ পরিচিতি আপনারা দেখবেন সবগুলোর গদ্য এবং পদ্যের। আর আমি বলবো আগে এটি আপনারা শেষ করুন। প্লাস হচ্ছে আপনারা শুধু সাহিত্য পাঠের এখানে বেশি সময় দেওয়া যাবে না, আপনারা হালকা পাতলা শুধু এখানে শুধু রিডিং করবেন, জাস্ট রিডিং। আর আপনারা এখন বিশেষভাবে যেটি সময় দেবেন সেটি হচ্ছে আপনারা ইংরেজি যে গ্রামাটিক্যাল রুলসগুলো আছে, প্লাস হচ্ছে বাংলার ব্যাকরণের যে নিয়মগুলো আছে, আপনার হচ্ছে সমাস, তো যেগুলো থেকে কোশ্চেন করে ওরা, ওই যে আপনাদের সিলেবাস অনুযায়ী, ওই সিলেবাস অনুযায়ী আপনারা ওই রুলসগুলো পড়বেন। আর প্লাস হচ্ছে আপনাদের হচ্ছে ইংরেজি গ্রামাটিক্যাল যেগুলো রুলসগুলো আছে এগুলো পড়বেন। আমি এর আগের একটি ভিডিওতে আপনাদেরকে বলেছিলাম যে যারা গ্রামাটিক্যালগুলো অংশগুলোতে এগিয়ে থাকবে তারাই কিন্তু চাকরি পাওয়ার জন্য সম্ভাবনা বেশি থাকবে। সুতরাং আমি আবারও আজকের ভিডিওতে বলে দিচ্ছি আপনাদেরকে, অবশ্যই ইংরেজি গ্রামাটিক্যাল রুলসগুলো এবং হচ্ছে আপনাদের হচ্ছে কি বলে এই বাংলা ব্যাকরণের যে নিয়মগুলো, ওগুলো আপনাদের সিলেবাস ধরে ধরে আপনারা ওগুলো শেষ করবেন আগে খুব ভালোভাবে, যেন ওখান থেকে মার্কস যেন আপনাদের কাটা না পড়ে, ভালো মার্কস যেন ওখান থেকে উঠাতে পারেন। প্লাস আপনাদের রিটেন যে অংশটা আছে, আপনাদের প্যারাগ্রাফ, লেটার, চিঠি, অ্যাপ্লিকেশন, ডায়ালগ, এগুলো যেগুলো থাকে এগুলো কম বেশি সবাই মোটামুটি অ্যাভারেজ একটা মার্ক পায় এবং সবাই ভালো লিখতে পারে। কিন্তু এই আপনার গ্রামাটিক্যালস রুলস যেগুলো আছে এগুলো থেকে কিন্তু সবাই আপনার ভালো একটা মার্ক কিন্তু ক্যারি করতে পারে না। সুতরাং যারা এই দিকটাতে এগিয়ে থাকে তারাই কিন্তু শিক্ষক নিবন্ধনে এগিয়ে যায় এই লিখিত ক্ষেত্রে। সুতরাং আপনাদেরকে আমি অবশ্যই সাজেস্ট করব আপনারা মানে রুলসগুলো দেখবেন, এখনও সময় আছে, এক দেড় মাসের মতো সময় আছে আপনাদের হাতে। তো আমি আমার এই চ্যানেলের মধ্যে আপনাদের এই রিলেটেড শিক্ষক নিবন্ধন রিলেটেড আরও অনেক গুরুত্বপূর্ণ ভিডিও আপলোড করব। তো আপনারা যদি শিক্ষক নিবন্ধনের পরীক্ষার্থী হয়ে থাকেন রিটেনের, অবশ্যই চ্যানেলটি ফলো করবেন, আপনারা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এবং হচ্ছে আমার ভিডিওগুলো যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন। আপনাদের কোনো কিছু জানার প্রয়োজন হলে অবশ্যই আমার কমেন্ট বক্সে জানাবেন, আমি উত্তর করার চেষ্টা করব। তা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর সকলের সুস্বাস্থ্য দীর্ঘায়ু কামনা করে আজকের ভিডিওটি এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।